আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন আমার ছাদ বাগান। এই মুহূর্তে আমার একটা বারোমাসি আম গাছ দেখাচ্ছি। এটা আম রূপালি। এই যে প্রচুর আম আসছে। থোকা থোকায় আম আছে। এটা আরেকটি ভালো দিক হচ্ছে এখানে আবার ফুলও আসতেছে। আসলে পাতার জন্য সবগুলো আম দেখানো যাচ্ছে না, আপনারা ফুল দেখতেছেন। প্রচণ্ড রোদের ভিতরে ভিডিও করা লাগতেছে। দোয়া করবেন আমগুলো যেন টিকে আছে। প্রচুর আম আছে ভিতরে, আর ডালের জন্য পাতার জন্য দেখানো যাচ্ছে না। খোদা হাফেজ।